জীবনের প্রতিটি ক্ষেত্রেই যদি প্রিয় মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায় তাহলে আর কোনো কিছুই দরকার পড়ে না। কারণ একজন ভাগ্যবতী মেয়ে এবং পুরুষ যদি প্রিয় মানুষের ভালোবাসা পায় তাহলে সব কিছুই করা সম্ভব।
আসসালামু আলাইকুম।
এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখেন আদনানের বাবা সন্ধ্যার সময়
অফিস থেকে আসার সময় এই তো কতগুলো ফল নিয়ে আসছে, শুধু কি কারণে আমি অসুস্থ দেখে এই তো ফলগুলো নিয়ে আসছে। আর অতএব 2-3 দিন ধরে কিন্তু ফলের উপরেই আছি। এখন আমি যেহেতু বয়সটা দিচ্ছি, এখন আল্লাহর রহমতে আগের চাইতে একটু বেটার, কিন্তু মনে করেন বয়স দিতে গেলে অনেকটাই কষ্ট হয়, আমি হাঁপিয়ে যাই, কারণ এখনও ভালো মতো তেমন একটা খাওয়া দাওয়া করতে পারি না। কিন্তু এদিকে মনে করেন আমার আম্মা বাসায় থাকাতে আমার অনেকটাই উপকার হয়েছে, কারণ আমি অনেক দিন ধরে অসুস্থ যেহেতু আম্মাই সম্পূর্ণ কাজ কাম করে, আমার তেমন কিছুই আমি করতে পারি না, কারণ বিছনা থেকে আমি এতদিন উঠতেই পারিনি। তারপর আল্লাহ পাকের রহমতে 2 দিন ধরে একটু ভালো, কিন্তু শরীরটা অনেকটাই দুর্বল। আর এখানে আম্মাও কিন্তু কালকে অনেকগুলো ফল এনে দিয়েছে। তারপরে তো আদনানের বাবা তো প্রতিনিয়তই আনছে, আবার এখনও আনছে, কারণ জানেনই তো যে মানে এখনকার যে জ্বর, প্রচুর পরিমাণে শরীর হাত পা ব্যথা, মনে হয় এক মাসও চলে যায় এরকম। আর চিকনগুনিয়া যদি জ্বর হয়ে থাকে তাহলে তার কোনো বলার ভাষা নেই। এই তো এই ফলগুলো এনেছে, আবার ডাবও এনেছে। আর ডাব কিন্তু 3-4টা অলরেডি খেয়ে ফেলেছি। আর এখানে এই তো কালকে ফলগুলো এনেছিল সেগুলোই। আর এখানে অফিসে মনে হয় মিলাদ মাহফিল হয়েছে, সেখান থেকে এক প্যাকেট মানে তোবারক নিয়ে আসছে। পরের দিন সকালবেলা বাধ্যতামূলক শরীর অসুস্থ থাকলেও স্কুলে যেতে হবে, তাই ছেলের স্কুলে গিয়েছি। আর আগের চাইতে যেহেতু এখন একটু বেটার ফিল করছি।
আর
এখন কিন্তু প্রত্যেক স্কুলে স্কুলে টাইফয়েডের টিকা দেওয়া হচ্ছে, তা আমার ছেলেরও ঠান্ডা লেগেছে, তাই এই কারণেই আমার বিশেষ করে স্কুলে আসা যে টিকা দিতে পারবো কিনা। পরে বললো যে অল্প যদি ঠান্ডা থাকে তাহলে দিতে পারবেন, আর অতিরিক্ত থাকলে দিতে দেওয়া যাবে না। তা ছেলের ঠান্ডাটা একটু অল্পই, তাই বললাম যে আচ্ছা দিয়ে দেন। তাই দিয়ে তারপরে এই তো একটু দেখলাম এ জায়গায় সুন্দর মানে গাছ নিয়ে এক চাচা বসে আছে, ভ্যান গাড়ি ভর্তি গাছ। তা আমি দেখলাম যে একটা বেগুনের চারা নেই বেগুন সহকারে, কিন্তু বেগুনের চারা কোনো ফুলও নেই, তারপর আবার বেগুনও ধরা নেই, এ কারণে আর কোনো গাছই নিতে পারিনি। তারপর আবার জিজ্ঞাসা করলাম যে মরিচ গাছে মরিচ ধরা আছে কিনা বা ফুল আছে কিনা। পরে এই তো ছোট্ট একটা চারা গাছ, একটা ফুল ধরে আছে।
তাই আর নেওয়া হয়নি কোনো গাছ। তা গাছগুলো দেখছিলাম এক একটা গাছ, আর গাছ দেখলে আমাদের লোভ লাগে, এত করে বলি যে গাছ কিনবো না, তারপরও আবার লোভও সামলাতে পারি না, এরকম একটা অবস্থা।
দেখলে
তাই প্রত্যেকটা গাছই কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম যে পছন্দ মতো গাছ পাই কি না, কিন্তু কি করা, সব গাছই পছন্দ হয়ে যায়, কিন্তু জায়গার অভাব, এই কারণে কোনো গাছই তেমনভাবে কিনতে পারি না। আর যেসব গাছগুলো পছন্দ হয় কি বলবো, সেগুলো ছাদে লাগালে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। আর আমি যে কথাগুলো বলছি আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ মানে আমি হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি, তারপরে যদি কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে চাচার গাছগুলো তো একটার পর একটা মানে দেখছিলাম অনেক বড় বড় গাছ, পিচের গাছগুলো, কাঠগোলাপের গাছগুলো দেখছি যে বলল যে এটা লাল যে কাঠগোলাপটা হয় না, সেই ফুল গাছটা তা দেখে খুব ভালো লাগলো। আবার আদনানের বাবা বলেছে যে আজকে নিয়ে আসবে সে গাছ, মানে ডাল নিয়ে আসবে, তাই অতএব কিন্তু সে সন্ধ্যার সময় কাঠগোলাপের ডালও নিয়ে আসছে, কিন্তু আর ভিডিও তেমনভাবে করা হয়নি। আমি সন্ধ্যার সময় যেতে এনেছে মাটিতে লাগিয়েছি, সেটা আমি আপনাদের সাথে অন্য কোনো এক ভিডিওতে শেয়ার করব। আর সে শুধু আছে না যে মানে উপরে পাতা থাকে, কিন্তু সেটা আনে নাই, শুধু ডালগুলো নিয়ে আসছে, জানি না হবে কি না। পাতা থাকলে তারপরে একটা ইয়ে আছে, আর যেহেতু বারান্দা তেমন একটা রোদ পড়ে না, আর বলতে পারছি না হবে কি না। কিন্তু নিচে যদি গোড়া শিকড় থাকতো তাহলে একটা আশা থাকতো, আর কোনো শিকড়ই নেই, আর বলতেও পারছি না। অতএব কি কাঠগোলাপের গাছের ডাল থেকেই কিন্তু মানে গোলাপ গাছটা হয়ে থাকে। আর এখানে দেখেন, তাই একটু আগে চাইতে যেহেতু বেটার ফিল করছি, ছেলের স্কুলে গিয়েছি, তাই ভাবলাম যে একটু ননস্টিকের দোকানে যাই, কারণ সেদিন গিয়েছিলাম, আমার একটা সেট পছন্দ হয়েছিল, ননস্টিকের পাতিলের সেট। তা সেটাই দেখছি যে ওই সেটটা যদি থাকে নিয়ে আসবো, কারণ কি বলবো, আমাদের তো আবার মাঝে মাঝে দেখা যায় যে পেটের ক্ষুধা চাইতে চোখের ক্ষুধা বেশি। তা আমি আবার চেষ্টা করি যে মাসে 2-1 মাস পর বা প্রত্যেক মাসেই একটা না একটা কিছু কেনার জন্য, কারণ লাগে, যেহেতু আমরা ভিডিও করি, ভালো একটা হাঁড়ি পাতিল, একটা মনে করেন যে সিরামিক্সের জিনিস, সব কিছুই কিন্তু আমাদের দরকার হয়, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, যেটা আপনাদের সাথে সুন্দরভাবে জানিয়ে আমরা উপস্থাপনা করতে পারি, এই কারণেই। আর তারপরে তো দেখেন এসে পড়লাম, আর এখানে এসেও কিন্তু আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, মানে কি বলবো, মানে খালি হাঁপাচ্ছিলাম। আর ভাইকে বলছিলাম আমাকে একটু পানি দেন, পরে যে ভাইটা খুবই ভালো, আমাকে পানি দিয়েছে, তারপর আমি খেয়েছি, তারপর দেখছি যে একটু বেটার ফিল করছি। পরে দিয়ে মনে করেন যে ভাইয়ের সাথে দামাদামি করে মানে ননস্টিকের পাতিলগুলো নিয়েছি, আর বাসায় যে আপনাদের সাথে শেয়ার করব। এটা হয়েছে আমাদের শনি একরাম ইস্টার্ন সিটি টাওয়ারের যে মার্কেটটা সেখান থেকেই কিন্তু কিনেছি। যারা আমাদের ইস্টার্ন সিটি টাওয়ারের মনে করেন যে শনির আখড়া আশেপাশে থাকেন তারা কিন্তু অবশ্যই চিনবেন। আর এই তো দেখেন, এই তো ভাইয়ের দোকানটা দেখিয়ে দিলাম, এইখান থেকে কিন্তু নিয়েছি। প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুন্দর, আর সিরামিক্সের জিনিসগুলো এত সুন্দর হয় কি বলবো, দেখলেই মনে চায় যে সব কিনে নিয়ে যায়, এরকম একটা অবস্থা। বাসায় এসেছি অনেক কষ্ট করে, আমি পুরো হাঁপিয়ে গিয়েছিলাম একটা রিক্সা করে, তারপর এসে পড়েছি বাসায়। আমাদের এখান থেকে কিন্তু 10 মিনিটও লাগে না, মনে করেন যে আমাদের বাসায় যেতে প্রায় 5 মিনিটের মতো লাগে, সেই জায়গায় আমি রিক্সা করে এসেছি। আর এখানে দেখেন, কারণ এখনও কিন্তু ওষুধ চলছে,
অ্যান্টিবায়োটিক ওষুধগুলো তো একটু পাওয়ারফুলই হয়, সেগুলোর পরিমাণ কিন্তু একটু বেশি করে দুধ, ডিম, ফল পাকড়া খেতে হয়। কিন্তু ফল তো খাচ্ছি, যেদিন থেকে বিছনায় পড়েছি সেদিন থেকে তো ফল খাওয়া হচ্ছে, দুধ ডিমও কম বেশি খাওয়া হচ্ছে। আর এইখানে এই তো অল্প একটু ভাত নিয়েছি, কারণ এই ভাতটা কিন্তু আমি ভর্তা দিয়ে মেখেছি, মৌসুম ভর্তা। কি বলবো, আমার মুখে একটু স্বাদও নেই, আমি শুধু মনে করেন যে ঝাল সেটাই অনুভব করছি, কিন্তু আমি যে কী দিয়ে খাচ্ছি কোনো মুখে টেস্ট নেই। এটাই হয়েছে আমার খাবার। এখন মনে করেন যে যাই খাচ্ছি না কেন, ফল খেলেও মনে হচ্ছে না যে মুখে কোনো টেস্ট আছে। আর এখানে এই তরকারিটা কিন্তু আমার অনেক পছন্দ, আলু ভাজির মতো করে তারপরে এই তো ডিমটা ভেজে রান্না করে আমার কাছে ভীষণ ভালো লাগে এই মানে এইটা ডিমের তরকারিটা। কিন্তু এখন মনে হচ্ছে যে আমি যে কী খাচ্ছি, মানে মুখে কোনো রুচি নেই এরকম। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে এখন তো তাও মানে কয়েক নালা ভাত খেতে পাচ্ছি। আর ওই 3-4 দিন তো কোনো কিছুই খেতে পারিনি, যেইভাবে খেয়েছি সেইভাবে আবার মনে করেন যে সব ফালিয়ে দিয়েছি, এরকম অবস্থা। আর এখানে বললাম তো শরীরটা অনেক দুর্বল লাগছে। তা ভাত খাওয়ার পরে আম্মা আবার দেখেন কত ফলগুলো আমাকে কেটে দিয়েছে, যে বললো যে এগুলো আমি কেটে রাখলাম, তুমি একটু পরপর ঘুরে ঘুরে খাবে। তা যেহেতু অল্প কটা ভাত খেয়েছি তাই ভাবলাম যে অল্প কিছু খাই। এখান থেকে সব আইটেম শুধু আমি একটা একটা করে খেয়েছি, তাই মনে হয়েছে যে আমার পেটটা মানে ভরে গিয়েছে। পরে দিয়ে আবার সন্ধ্যার দিক দিয়ে খেয়েছি, শুধু আমি একা না, ঘরে সবাই খেয়েছে। আম্মা বলল যে তা তুমি কি খাচ্ছ, তুমি তো তেমনভাবে কোনো কিছুই খাচ্ছ না, না খেলে কি শক্তি পাবে? এই তো দেখো, এই জন্যই তো তোমার মাথা ঘোরায়, ভালো লাগে না। তা কোনো কিছু করার নেই, কি করব ভালো না লাগলে। তারপরও এই তো খাচ্ছি আনারস, এ জায়গায় আমি নিয়েছি আনারস, তারপর আছে এ জায়গায় আমরা পেঁপে, জাম্বুরা, মালটা, আর আছে ড্রাগন পেঁপে। তাই এগুলোই সবগুলো নিয়েছি। এই তো দেখেন। আর জাম্বুরাটা কি বলবো, এত প্রচুর পরিমাণে রসালো আর মিষ্টি ছিল। এ তো এটা মনে করেন যে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে, কিন্তু এখন আর আমার সেই মানে সামর্থ্য নেই যে আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবো, খুবই খারাপ লাগছিলো। তাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য সব আইটেম খেলাম, না হলে তো তাও খেতাম না।
কারণ শরীর ভালো না থাকলে আর মুখে যদি কোনো কিছু স্বাদ না লাগে কোনো কিছুই ভালো লাগে না। আর এখানে এই তো নিয়ে আসলাম যে কি কি আমি এনেছি সেটাই শেয়ার করব মার্কেট থেকে। আর মার্কেটে যে অনেকটা অসুস্থ হয়ে গিয়েছিলাম, অতএব পানিটা খেয়ে মনে হচ্ছিল যে আমার <laughs> জীবনটা ফিরে পেয়েছে। অতএব কি সামান্য একটু কাশি কাশি থেকে আমি আর দম ছাড়তে পারতাছি না, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। তারপর তাড়াতাড়ি করে পানি চেয়েছি, পরে দিয়ে আমাকে পানি দিয়েছে। আর দুই চোখ দিয়ে মনে হচ্ছিল জঝরে মানে পানি পড়ছিল এরকম, মানে লোকটাও ভয় পেয়ে গিয়েছিল। আমি বুঝতে পারিনি যে এরকম আতখাই অবস্থা হবে। অতএব কয়েকদিন তো অসুস্থ ছিলাম, এই কারণে মনে করেন আজকে যেহেতু একটু হেঁটে গিয়েছি, আবার পাওয়ারফুল ওষুধ খাচ্ছি, এই কারণে মনে হয় যে এই সমস্যাটা হয়েছে। তা সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই জানি এই সময়টা সবাই জানি ভালো থাকে, কারণ সিজন যেহেতু চেঞ্জ হচ্ছে, গরম ঠান্ডা সব কিছু মিলিয়েই এখন কিন্তু ঘরে ঘরে সবাই অসুস্থ। তো সবাই সাবধানে থাকবেন, ভালোভাবে থাকবেন। আর এই তো দেখেন ননস্টিকের এই পাতিলটা কিনলাম, আর এই পাতিলটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর একটা কড়াই কিনেছি, আর এই চামিচটা কিনেছি, চামিচটাও কিন্তু ভালো লেগেছে। আগে একবার এনেছিলাম, সেটা আমার নষ্ট হয়ে গিয়েছে, তা এখন আবার ভাবলাম যে আর একটা আনি। আর এই তো এটা নিলাম, চামিচটা ভালোই লেগেছে আমার কাছে। আর এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাও কিন্তু খুবই সুন্দর। আর কড়াইটা কিন্তু সব আইটেমই করা যাবে, একটু বড় সড়ো আছে যেহেতু। আর ভাবছিলাম যে ওই পাতিলটাও একটু বড় কিনবো, পরে দা ভাবলাম যে না, সবসময় যত ভিডিও করব, আর এত বড় পাতিলে তো আর এত কিছু রান্না যায় না। সব সময় একটা মেহমান অতিথি আসলে বড় পাতিলে রান্না করলে ভালো লাগে। আর সবসময় তো আর আমরা অতিরিক্ত কোনো কিছুই তরকারি বা যাই হোক না কেন মানে তেমনভাবে করা হয় না, যতটুকু খাই ওই পরিমাণে, এই কারণেই মানে ছোটোটাই নিয়েছি। আর এই তো দেখেন কড়াইটাও কিন্তু খুবই সুন্দর। আমার আম্মা বেশি কড়াইটাই পছন্দ করেছে, তারপর আবার ওই পাতিলটাও পছন্দ করেছে। আম্মা কালারটা অনেক পছন্দ করেছে, বললো যে কালারটা অনেক সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বলবেন কড়াই আর পাতিলটা কেমন হয়েছে। ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।